স্টার্ট। তাড়াতাড়ি একজন আয়ো, আবার পিছে যাওগা। সিরিয়াল ঠিক রাখবা সবাই। পাউডি যাতে বেঁকা না হয়, সোজা সোজা। হ্যাঁ, race, race, race. হ্যাঁ, এক লগে যাও। সুন্দর, সাবাস। হ্যাঁ, অনেক জোর পাও। সিরিয়াল ঠিক রাখো। এইভাবে করলে হাই জাম্পও দিতে পারবা, লং জাম্পও অনেক দূরে যেতে পারবা। সাবাস। তাড়াতাড়ি, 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 কন্টিনিউ। সুন্দর। তুলো, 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 তুলো। এই, ঘুরো, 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 যাও, যাও। এবার নেক্সট সাইড দিয়া। বাম সাইডে, সবাই এক সাইডে যাও, হ্যাঁ, বাম সাইডে দুইবার দুইবার যাও। সাবাস। নেক্সট পাও। মানে ঘুরো, এদিকে ঘুরো। সাবাস, সাবাস, সাবাস। সুন্দর। সাবাস। পাউডি ঘন ঘন, পাউডি ঘন ঘন। এবার জোর পায়ে, জোর পায়ে। হ্যাঁ, জোর পায়ে।
এত দূরে দূরে না, মধ্যে মধ্যে গ্যাপ গ্যাপ দিয়া। হ্যাঁ, অনিতারটাতে ঠিক আছে, দাও। আগা দিয়া, পায়ের আগা দিয়া, পাঞ্জা দিয়া। সুন্দর। ঠিক আছে, এইভাবে করলে পা স্ট্রং হবে, high jump long jump দিতে সুবিধা হবে। ঠিক আছে বন্ধুরা, রানিং করলেও পা ব্যথা করবে না। সবাই প্র্যাকটিসটি করবেন। সাবাস, সুন্দর। যাও, যাও, যাও। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। এরপর লাস্টে দিয়ে জোর পায়ে। প্রথমে এক পায়ে, যে কোনো এক পায়ে, এরপরে আবার পা চেঞ্জ করবা। প্রথমে ডাইন পায়ে, এরপর বাম পায়ে, এমন করে। আরে একজন যায় লোক না, এত ঘন ঘন না। এই অনেক পা পাল্টাও, হ্যাঁ, যাও। জোর লাফ। জোর লাফ কইছি। এই, জোর লাফ। সাবাস। সুন্দর। এ দাগ ফাইরো। সুন্দর। সুন্দর, সাবাস। ওই দেখেন না ফাইরা। সুন্দর, সাবাস। এক দুই স্টেপ আগে এরপরে দাও। হইছে, হইছে। বাসটা সোজা করো। বাস। সাবাস। এগিয়ে বলে। Ready, start. সাবাস। নেক্সট। সুন্দর, সাবাস, হাততালি। সুন্দর, অসাধারণ। সুন্দর। নেক্সট। সাবাস।